সাহাবীদের মধ্য থেকে একজন মুহাজির সাহাবী দাঁড়ালেন, আরেকজন আনসার সাহাবী দাঁড়ালেন। তারা দুজন দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আপনারা ঘুমায়া পড়েন, আমরা দুইজন আজকে সারা রাত পর্যন্ত আপনাদেরকে পাহারা দেব, আপনাদের উপর যেন শত্রুরা যেন আঘাত না করতে পারে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, একজন আনসারী সাহাবী, একজন মুহাজির সাহাবী, ওই দুইজন সাহাবীকে আল্লাহর পয়গম্বর দায়িত্ব প্রদান করলেন তাদেরকে পাহারা দেওয়ার জন্য। বাইরে আমার তাকায় দেখেন সাহাবী দুইজন দায়িত্ব নিলেন ঠিকই, এখন দুইজনের মধ্যে পরামর্শ করে ওই একসাথে দুইজন তো সজাগ থেকে লাভ নাই, আমি প্রথম রাতের প্রথম অংশের মধ্যে আমি পাহারা দিব, আপনি রাতের দ্বিতীয় অংশের মধ্যে পাহারা দিবেন। দুইজন একসাথে জাগ্রত থেকে তো লাভ নাই, এর চেয়ে আপনি কি করেন, রাতের অর্ধাংশ দুই ভাগে ভাগ করে এক ভাগ আমি পাহারা দিই আর এক ভাগ আপনি পাহারা দেন। তাহলে দুইজনে পাহারা দিলে দুইজনের কিছু ঘুমও হয়ে গেল আর পাহারার পাহারা হয়ে গেল। রাসূলের সাহাবী, আনসার সাহাবী আর মুহাজির মুহাজির সাহাবী দুইজন মিলে পরামর্শ গ্রহণ করলেন যে রাত থেকে দুই ভাগ করে এক ভাগের মধ্যে আমি পাহারা দেব আর দ্বিতীয় ভাগের মধ্যে আপনি পাহারা দেবেন। আল্লাহর পয়গম্বর সাহাবী, মুহাজির সাহাবী প্রথম অংশের মধ্যে পাহারা দেওয়ার জন্য রেডি হয়ে গেলেন। আনসার সাহাবী ঘুমায় পড়লেন। মুহাজির সাহাবী অনেকক্ষণ পর্যন্ত বসে থাকার পরে মনে মনে চিন্তা করলেন, এমনিতেই তো আমি বসে আছি, তাহলে বসে থেকে লাভ কি, এখানে তো কেউ কে দেখা যাচ্ছে না, সুতরাং নামাজের মধ্যে দাঁড়ায় পড়ি। আল্লাহর পয়গম্বর সাহাবী, মুহাজির সাহাবী নামাজের মধ্যে দাঁড়ায় গেছেন। এইদিকে শত্রুরা আল্লাহর পয়গম্বর সাহাবীদের দুজনকে টার্গেট করেছে। দেখতেছে একজন সাহাবী নামাজ আদায় করতেছে, এমনিতেই দূর থেকে আল্লাহর পয়গম্বর সাহাবী মুহাজির সাহাবীকে টার্গেট করেছে, টার্গেট করে একটা তীর নিক্ষেপ করেছে। আল্লাহর পয়গম্বর সাহাবী একটা তীর মারার পরেও নামাজ বন্ধ করে না। এমনিতে কাফের ব্যক্তি মনে করছে তীরটা মনে তার শরীরে পড়ে নাই, মনে হয় তীরটা মাটিতে পড়ে গেছে, এই কারণে একটা তীর মারার পরেও সাহাবী তো নড়ে না। এই কাফেরে কি করলো, এই কারণে আরেকটা তীর মারলো। আল্লাহর পয়গম্বর সাহাবী মুহাজির সাহাবী দুই নম্বর তীর তার শরীরের মধ্যে লাগানোর পরেও নামাজ বন্ধ করে না। এমনিতেই কাফের ব্যক্তি মনে করেছে মনে হয় তীরটা তার শরীরের মধ্যে পড়ে নাই, তীরটা মনে হয় মাটির মধ্যে পড়ে গেছে, না হয়তো শরীরের মধ্যে লাগলে তো নড়ার কথা ছিল, জায়গা পড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনো তো সে পড়ে যায় নাই। কাফের চিন্তা করেছে দুই নম্বর তীরটা মেরেছি, মনে হয় শরীরের মধ্যে পড়ে নাই, শরীরের মধ্যে যদি পড়ে যেত তাহলে মাটির মধ্যে পড়ে গড়াগড়ি আরম্ভ করতো, না না তীর পড়ে নাই। আল্লাহর পয়গম্বর সাহাবী নামাজের মধ্যে দাঁড়ায় সূরা কাহফ আরম্ভ আরম্ভ করেছে। সাহাবী ডাকতে কয়, রে আমার আনসার সাহাবী, ঘুম থেকে তাড়াতাড়ি ওঠো। আল্লাহর পয়গম্বরের সাহাবী, আনসার সাহাবী ঘুম থেকে উঠে দেখে মুহাজির সাহাবীর শরীর রক্তাক্ত, রক্ত রঞ্জিত হয়ে গেছে। এমনিতেই আনসার সাহাবী ডেকে কয়, রে আমার সাথী ভাই, প্রথমবার যখন আপনার শরীরের মধ্যে তীর পড়েছে, একটা নয় দুইটা নয় তিনটা, তিনটা তীর তোমার শরীরের মধ্যে পড়েছে। প্রথমবার তীর তোমার শরীরের মধ্যে পড়ার সাথে সাথে আমাকে তুমি জাগ্রত করলে না কেন? জাগ্রত হইলেই তো তোমাকে আর আক্রমণ করতে পারতো না। আল্লাহর পয়গম্বরের সাহাবী ডেকে ডেকে কয়, রে আমার সাথী, আমার সাহাবী, আমি নামাজের মধ্যে সূরা কাহফ তেলাওয়াত তেলাওয়াত করা আরম্ভ করছিলাম। আমার মনের মধ্যে প্রশান্তি যাচ্ছিল, আমার মনে চাইছিল সূরা কাহফটা শেষ করে নামাজ শেষ করে দেব, কিন্তু তীর পড়েছে আমার শরীরের মধ্যে, এটা আমার কাছে মনে হয় নাই। তেলাওয়াতের প্রতি, নামাজের প্রতি আমার অ্যাকশন থাকার কারণে এই তীরটা আমার শরীরের মধ্যে পড়ছে বলে আমার মনে হয় না। কাফের ব্যক্তি মনে করেছে তীরটা আমার শরীরে পড়ে নাই, তাই দ্বিতীয় একটা তীর মেরেছে। দ্বিতীয় তীর মারার পর সে মনে করছে দ্বিতীয় তীরটাও আমার শরীরে পড়ে নাই, তাই আমার নড়াচড়া না হওয়ার কারণে আরেকটা তিন নম্বর তীর মেরেছে। এমনিতে আমার সাহাবী, আল্লাহর পয়গম্বরের সাহাবী, মুহাজির সাহাবী রক্তাক্ত হয়ে গেলেন। আনসার সাহাবী আশ্চর্য হয়ে আল্লাহর পয়গম্বর দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আনসার সাহাবী, আপনার মুহাজির সাহাবী দুইজনই পাহারার মধ্যে ছিল, এমন এমন ঘটনা ঘটেছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন আনসার সাহাবী এবং মুহাজির সাহাবীর দুইজনের কথা শুনে আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন।